সালামু আলাইকুম সবাইকে, Tasin Rahman চলে এসেছি আরও একটি ভিডিওতে এবং আজকে আমি আছি প্রাণী সম্পদ মেলায়। সো প্রাণী সম্পদ মেলার এখানে কিন্তু শুধুমাত্র গরু এবং ছাগল এবং মহিষ কেন্দ্রিক না, এই মেলাটা কিন্তু বাংলাদেশের যত পোষা প্রাণী আছে সব কিছু মিলিয়েই কিন্তু আজকের এই মেলাটা প্রাণী সম্পদ মেলা। সো আজকে এই মেলাটা আমি ঘুরে দেখব। আমি এই মেলায় ঘোরাটা শুরুই করলাম হচ্ছে দেশালের যে শেডটা ওইখান থেকে। এর মধ্যে পাগলা গরু আমাকে গুতাতে চলে আসলো, আর একটু হলেই অঘটন ঘটে যেতে পারতো। না, আসলে আমি গরুর থেকে অনেক দূরেই ছিলাম। সো এখানে কিন্তু দেশালের শেডটা আমি যদি একটু আপনাদেরকে একদম 1 মিনিটের মধ্যেই ঘুরায় দেখাই, তাহলে শুরুতেই এখানে আছে অ্যাগ্রোমিল্ক ডেয়ারি ফার্মের সুন্দর দুইটা লাল কালারের দামুর। দেন আপনার ডাচ ডেইরি ফার্ম লিমিটেডের বিশাল কালেকশন আছে। এখানে দুইটা হাসা বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমার যদি ব্রিডের নামে ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি গরুর ব্রিড অনেকগুলা চিনি না। এখানে আরও দুইটা সুন্দর সুন্দর ষাঁড় কিন্তু এখানে বসে আছে। খুব কৌতূহলী দৃষ্টিতে এই ষাঁড়টি আমার দিকে তাকাচ্ছে এবং এই যেটা আমাকে একটু আগে গুতাতে গিয়েছিল, এখনো উনি গুতানোর পজিশনে আছে, তো ওনার কাছে না যাই বেটার। এখানে আরো একটি আছে। এগুলা কিন্তু পাকড়া গরু এবং এগুলা খুব রাগী। তারা আসলে রাগী থেকে বেশি আমি বলবো তারা আমার উপস্থিতিকে তেমন একটা পছন্দ করছে না। এখানে আরো একটি গরু আছে। হ্যাঁ, একটু দূরে থাকাটাই ভালো, দূরে থাকলেই সেফটিটা থাকে। তো ডাচ ডেইরির কিন্তু এই সুন্দর গরুগুলা, ডাচ ডেইরি আমি অনেকবার এখানে গিয়েছি। তো পরিচিত সবাইকে বলবো আপনারা ডাচ ডেইরি থেকে এই গরুগুলা চাইলে কিনতে পারেন এখানে এসে। এখনো কিন্তু বুকিং কিন্তু সবগুলা ফার্ম নিচ্ছে। এ তো বিশাল বড় গরু মার্শাল্লাহ, ভিডিওতে দেখলে বুঝবেন না। এরপর ডাচ ডেইরির কিন্তু আরো বড় কালেকশন আছে এখানে। এখানে কিছু গাই আছে, অস্ট্রাল আছে, কিছু দামুর আছে। এরপর যদি আমি চলে যাই মহিষের সেকশনটায়, এখানে হচ্ছে মহিষ, দেশীয় নদীয় মহিষ আছে, মুররা প্লাস দেশি মহিষ আছে। যেমন এই যে এখন ঘুমাচ্ছে দুপুরের সময় তো। আর মহিষের একটা ব্যাপার কি যে ওরা পানি না পেলে একটু <laughs> গরমে অস্বস্তি হয়ে যায়, অস্থির হয়ে যায়। তো এই কারণেই ওরা একটু এখানে ঘুমিয়ে রয়েছে। এবং এখানে আরো কিছু সুন্দর সুন্দর গরু আছে, তারা এখন রেস্ট নিচ্ছে। এটা কিন্তু দেশীয় গরুর সেকশন। এই আমাকে দেখে একটা গরু দাঁড়িয়ে গেল। এখন সে আদর নিতে চায় নাকি আমাকে মারার জন্য দাঁড়িয়েছে এই ব্যাপারে আমি আসলে এখন বলতে পারছি না। এছাড়া কিন্তু আরো আপনার এই যে গরুটা দেখুন, অনেক বড় শিঙালা গরু, আরো একটি পাকড়া গরু আছে, খুব সুন্দর। এবার ফিজ অ্যাগ্রো, আমার বহুল পরিচিত আমাদের গ্রুপ যে আছে গরু পাগলা লিমিটেড, এদের সাথে কিন্তু ফিজ অ্যাগ্রোর একটা ভালো কানেকশন আছে আমাদের সাথে আর কি। ফিজ অ্যাগ্রোর এখানে আরো কয়েকটা গরু আছে।
এরপর আরো অনেকগুলা গরু, যেমন আমি আপনাদেরকে একটা খুব কিউট বাছুর দেখাই। ওই যে, কিন্তু সামনে তার মা বসে আছে, রাগ করবে, এখানে কাছে গেলাম না, বাট অনেক কিউট একটা বাছুর। এবং এখানে আপনি দেখবেন আরো একটি সুন্দর গরু আছে, দেখুন পায়ের মধ্যে কিভাবে সাজানো হয়েছে, এই গরুটাও আছে। এতক্ষণ আমি ছিলাম দেশীয় জাতের গবাদি পশু ও হাঁস মুরগি। আসলে হাঁস মুরগি দেখা ওইদিকে আমি যাইনি, তবে এখন আমি যাব শঙ্কর জাতের গাভী এবং শঙ্কর জাতের ষাঁড়। আমি গাভীর শেড দিয়েই ঢুকবো, শঙ্কর জাতের গাভীর শেড দিয়ে ঢুকবো, তারপর আমি ষাঁড়গুলো আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে শঙ্কর জাতের গাভীর শুরু হলো এখান থেকে। এগুলা হচ্ছে ক্রস ব্রিডের গাভী, শঙ্কর জাতের গাভী বলতে ক্রস ব্রিডের গাভী। এটা আছে অস্ট্রেলিয়ান টাইপের, এগুলা দেশির সাথে কিন্তু ক্রস ব্রিড করা। এবং এখানে কিন্তু মেলার কিছু আকর্ষণ রয়েছে ঢালি অ্যাগ্রো ফার্মের। এগুলাকে বলা হয় অ্যালবিনো বাফেলো, অ্যালবিনো বাফেলো অথবা সাদা মহিষ বলি আমরা অনেকে। খুব ইউনিক কালারের মহিষ, যেটা বাংলাদেশে আপনি খুব কমই পাবেন। কুরবানি ঈদে এটা পেয়েছিলেন এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা এটা সম্পর্কিত আরও ভিডিও পাবেন। অ্যান্ড কাকা এখানে গরুটিকে খাওয়াচ্ছে। এরপর যদি আমি আসি, আসলে আমার আসার টাইমিংটা অনেক রং, এই টাইমে গরুরা অনেক রেস্ট করে। এই যে গরুটা একটু রেগে গেল, এটা বাবর ক্যাটেল র্যাঞ্চের গরু এবং এর পাশে রয়েছে প্রিন্স অ্যাগ্রো ফার্মের সুন্দর সুন্দর দুটি গরু এখানে রয়েছে, অনেক বড় বড়। এর সাথে আমার ছবি তোলা হয়েছে অলরেডি আজকে। প্রয়াস অ্যাগ্রো ফার্ম, এটার নাম আপনারা অনেকে শুনেছেন। তো প্রয়াস অ্যাগ্রো ফার্ম কিন্তু এবার অনেকগুলা গরু নিয়ে এসেছে। এই যে প্রয়াস অ্যাগ্রো ফার্মের বিশাল বিশাল গরু মাশাআল্লাহ। এই যে দেখুন এখানে দুইটা সুন্দর সুন্দর গরু দাঁড়িয়ে আছে, এগুলা হচ্ছে প্রয়াস অ্যাগ্রো ফার্মের। এরপর আসে বহুল পরিচিত খান এগ্রো। খান এগ্রোর এই যে খান এগ্রোর গরু, ভুট্টি আছে, বড় গরু আছে, এবং এই যে খান এগ্রোর আরেকটি গরু খুব সুন্দর এবং অনেক সুন্দর গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, ইকুরিয়া এগ্রোতে একটা গরু, the lonely cow, উনি বসে আছেন এখানে, খুব মনটা খারাপ মনে হচ্ছে, একা একা আসলে কার থাকতে ভালো লাগে। এরপর আর কে অ্যাগ্রো ফার্ম লিমিটেড, তাদেরও কিন্তু গরু এখানে অ্যাভেলেবল আছে। আর কে অ্যাগ্রো ফার্মের নাম আপনারা অনেকেই শুনেছেন, আমার অনেকবার যাওয়া হয়েছে এই ফার্মে। আজ মেলায় এসে এই ফার্মের গরুগুলা দেখছি, খুব ভালো লাগছে। এরপর আলমদিনা ক্যাটেল ফার্ম, আমাদের মোহাম্মদপুরের কিন্তু ফার্ম এটা, আলমদিনা ক্যাটেল ফার্ম। মোহাম্মদপুরে যারা থাকেন এই ফার্ম চিনেন না এরকম লোক খুব কমই আছে। তো আলমদিনা ক্যাটেল ফার্মের গরু কিন্তু সবসময় অনেক সুন্দর হয়। এবং এই যে আলমদিনা ক্যাটেল ফার্মের গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা আপনারা মোহাম্মদপুরে যারা থাকেন তারা আবারও দেখতে পারবেন আলমদিনা ক্যাটেল ফার্মে গিয়ে। ইমাম ক্যাটেল ফার্ম বিডি, এটার গরু আছে। বুদ্ধ ক্যাটেল রেঞ্জ, এটার নাম আমি অনেক শুনেছি, এদের কিছু গরু এখানে অ্যাভেলেবল আছে। এছাড়া Dhaka agro, Rakhalbari agro, animal empire cattle farm, এগুলারও অনেক সুন্দর সুন্দর কালেকশন এই মেলায় অ্যাভেলেবল আছে। এই যে গরুগুলা দেখুন সুন্দর, ঠিক আছে।
এরপর আছে Dhakaiya cattle farm, SA agro, Kaiyum agro. মহিষ প্রত্যেকবার কিন্তু কাইয়ুম অ্যাগ্রোই নিয়ে আসে, প্রত্যেকবার কাইয়ুম অ্যাগ্রোই কিন্তু সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসে। এবারও কাইয়ুম অ্যাগ্রো ব্যতিক্রম নয়, সুন্দর মহিষ নিয়ে এসেছে, পাকড়া নিয়ে এসেছে। এই মহিষগুলো আপনি দেখতে পারেন কাইয়ুম অ্যাগ্রোর স্টলটায় এসে, ঠিক আছে। এরপর আছে মার্কস অর্গানিক অ্যাগ্রোটেক এবং মোহাম্মদ আলী ডেইরি ক্যাটেল ফার্ম। এই ফার্মগুলা এখানে আছে। আরও কয়েকটা ফার্ম আছে, ওইগুলার ব্যাপারে একটু আপনাদেরকে বলি। তার আগে একটা ইউনিক গরু একটু দেখাই। এই যে এটাকে আমি নাম দিয়েছি ভেড়া গরু। এটার মুখটা না দেখালে হবে না, ও একটু খাওয়াতে ব্যস্ত, তাই ওকে আর ডিস্টার্ব না করি। বের হওয়ার সময় আমি একবার ওর ভিডিওটা নিব। এটা হচ্ছে মাগুরা এগ্রিকালচারাল পার্ক লিমিটেড। খুব সুন্দর গরু তাদের। এই যে এখানে গরু দেখতে পাচ্ছেন। এরপর আছে Albaraka farm, cattle ranch Bangladesh, cattle ranch Bangladesh, মাশাআল্লাহ। আছে ডিজাইন অ্যাগ্রো পার্ক লিমিটেড। এটা কিন্তু চট্টগ্রামে, আমি যতদূর জানি এটার ফার্মটা, আমি অত ডিটেলস আসলে তো জানি না। এই যে ছেলেটা কত সুন্দর আদর করছে। কি নাম কি এর? জাফরাবাদী মহিষ ব্রিডের নাম। খুব ভদ্র, খুব মানে কি বলবো যে অনেক ভদ্র, মানে মহিষ একদম চুপচাপ। ওর চোখটা কোথায়? ওই যে, ওই যে, এই যে চোখ, এই যে চোখ মেলছে। খুব সুন্দর, খুব সুন্দর জাফরাবাদী কিন্তু। এটা একটা কিনে ফেলবেন কেউ সুযোগ টুযোগ পাইলে। এটা আছে সামায়রা এগ্রো, সামায়রা এগ্রো, সামায়রা এগ্রো জাফরাবাদী আছে এখানে। আর ওর পাশে রয়েছে সিটি ফার্মার। বেশিরভাগ হচ্ছে এই পিচ্চি যে হচ্ছে এই মহিষ গরুগুলাকে অনেক আদর করে, মানে ওর সাথে সারাদিন থাকে। তোমার কেমন লাগতেছে মেলায় এসে? ভালো, আলহামদুলিল্লাহ। ওই যে তোমাদের আরো গরু আছে গাভী না? এই যে শীতকাল মনে করে জ্যাকেট পরে আসছিলাম, কিন্তু এখন তো মানে শীতকালের কোনো ছিটাফোটাই নাই, খুব খুব গরম লাগছে আসলে। তবে এখানে খুব আসলে এখানে গরম লাগার একটা কারণ আছে, চারপাশে গরু তো। আপনারা যারা গরুর হাটে যান আপনারা খেয়াল করে দেখবেন যে গরুর হাটে আসলে কিন্তু অনেক গরম লাগে। সো আমারও গরম লাগছে, পরিবেশটা গরুর হাটের মতোই, কিন্তু গরুর হাট গরুর হাটই, ওইটার তুলনায় কেউ যেতে পারবে না। সো আমি এখন যাব পোষা প্রাণী ও শৌখিন পাখির শেডটাতে। পোষা প্রাণী ও শৌখিন পাখির শেডের দিকে আমি যাচ্ছি এবং এখান থেকে কিন্তু আমি যেগুলা হচ্ছে ডোমেস্টিক অ্যানিমেল, শৌখিনে পালা হয় যেগুলা, গবাদি পশু তো হচ্ছে বাণিজ্যিক কারণে ম্যাক্সিমাম পোষা হয়, কিন্তু ডোমেস্টিক অ্যানিমেলগুলা পোষা হয় হচ্ছে শৌখিন কারণে। এখানে মানুষের ভিড় চোখে পড়ার মতো। এই যে দেখুন অনেক পাখ পাখালি এখানে আছে। এখানে আপনি মুরগি, মোরগ মুরগি আছে, কোয়েল পাখি আছে, এই সুন্দর কুকুর, দৃষ্টিনন্দন কুকুর এখানে আছে।
ঠিক আছে? আরও আছে হচ্ছে এখানে র‍্যাবিট, র‍্যাবিট, সুন্দর সুন্দর র‍্যাবিট এখানে আছে। এই পাখিগুলা দেখেন, বন মোরগ হয়তো, আর লাভবার্ড। এখানে একটা ইন্টারভিউ চলছে হাতে পাখি নিয়ে। The most important thing of this মেলা, গরুর পরেই ঘোড়া। গরু থাকবে আর ঘোড়া থাকবে না তা কি করে হয়? খুব আদুরে ঘোড়া মনে হচ্ছে এগুলা। তবে একটা ঘোড়া আছে, এই যে সাদা ঘোড়া। সবার দৃষ্টিটা একটু সাদা ঘোড়াই বেশি আকর্ষণ করছে। আস্তাবল, এবং আস্তাবলে রয়েছে ঘোড়া। এবার আমরা কিছুটা চলে যাব কুকুরের সেকশনে। হ্যাঁ, কুকুর, ডগস। এই যে কুকুর দেখতে পাচ্ছেন আপনারা, আরো কুকুর রয়েছে। পাশের স্টলগুলাতেও কুকুর পাওয়া যাবে। মুধুল হাউন্ড, এই ধরনের কুকুর কম দেখা যায়, তো এগুলাও রয়েছে এখানে। তবে দেখে মনে হচ্ছে অনেক ভদ্র ওরা। এই যে অনেক ভদ্র, কি মায়া ভরা চোখ নিয়ে তাকায়। আর তার পাশে জার্মান শেফার্ড, ওরা ঘুমাচ্ছে ফ্যানের বাতাসে সুন্দর মতো। এখানে আরো অনেক পাখি এবং কুকুর এবং আরো রয়েছে হচ্ছে বিড়াল। বিড়াল, রাশিয়ান বিড়াল আছে, চাইনিজ বিড়াল আছে। একটা দুইটা কিনে ফেলতে পারলে ভালো হইতো, কিন্তু কেনাকাটা না করাও ভালো। এগুলাকে ওরা যেভাবে মেনটেন করতে পারছে, আমরা কিন্তু সেভাবে মেনটেন করতে পারবো না। ঠিক আছে? এখানে আরো ময়ূর আছে, এই যে ময়ূর, সুন্দরী ময়ূর, ম্যাকাও পাখি আছে অনেক। এতক্ষণ ধরে গরুর শেডে ঘুরে এবার ছাগলের শেডে যদি একটু না যাই তাহলে ব্যাপারটা কিরকম হয়ে যায় না? আর তাছাড়া যারা আপনারা আমাকে কুরবানি দিতে দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে একটা ছাগল আমার প্রত্যেক বছর মাস্ট বি ক্রয় করা লাগে। সো আমি চলে আসলাম ছাগলের শেডে। মাশাআল্লাহ, কি কিউট এটা। আমি আছি ছাগলের শেডে। শুরুতেই আপনারা দেখলেন যে বাচ্চা, এখন এখানে কিছু বিদেশি জাতের ছাগলও এখানে অ্যাভেলেবল আছে। এবং আমি আসলে পিছন দিকে আছি, আমি এখান থেকে ফ্রন্ট লাইনে যাই, এটা সবচেয়ে বেটার হয়। বাট ফ্রন্ট লাইনে যেতে যেতেই কিন্তু আমার সামনে পড়ে গেল ছাগলের সমকক্ষ ভেড়া।
ও বাবা, ও বাবা, তো রাগী। এই ছাগলগুলা যদি আপনি একটু দেখেন, এগুলা কিন্তু অনেক রাগী ছাগল, তোতাপুরি। এই যে গলায় দেখেন এরকম ঝুলছে কিরকম। এইটা একটা কিনতে পারলে আপনার মানে ধরে নেন একদম লাইফ সেট। <chuckles> এই যে কান কত বড়, এই যে কান সরায় তারপর চেহারা দেখা যায় মিস্টার তোতাপুরি। ঠিক আছে? এরপর আছে আরো, এটা কিন্তু পাঠা, হ্যাঁ, এটা খুব রেগে যায় এটা। আর পাশে পাঠি আছে একটা, আরো কিছু পাঠা আছে, এই যে খাচ্ছে। ওই যে একটা, ওইটাই দেখাইছিলাম একটু আগে। তো আরব দেশের প্রাণী এখানে আমাদের কিন্তু আছে, দুম্বা। দুম্বা এগুলা সৌদি আরব পাওয়া যায়। আপনারা আমার একটা ইউটিউবের ভিডিও দেখবেন, দুম্বার মাংস খাওয়ার আমি একটা ব্লগ করেছিলাম। সো এটাই কিন্তু সেই দুম্বা। ওখানে একটা দুম্বা আছে, ওই যে বাইরে বাইরে। এই যে অনেক অনেক ভদ্র, অনেক ভদ্র একটা অ্যানিমেল দুম্বা। অনেকগুলো আছে এখানে মাশাআল্লাহ। এই যে দুম্বা খুব মায়া ভরা চেহারা নিয়ে তাকাচ্ছে। আহা, এই এই <chuckles> আদর করে। আরো কিছু ভেড়া মানে আমাকে দেখে একটু আগ্রহে তাকাচ্ছে। ওরে, খুব আগ্রহী আছে আর কি আমার হাতটা নিয়ে এসে। যদি আপনি জীবিত প্রাণী স্টল বলেন তাহলে হাতে গোনা এই যে এই কয়েকটা পোষা যেগুলো ডোমেস্টিক অ্যানিমেল, তারপর হচ্ছে আপনার আরো আছে হচ্ছে যেটা বললাম গবাদি পশু, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা, এরকম প্রাণীগুলা এখানে অ্যাভেলেবল আছে। তো এই বাংলাদেশ প্রাণী সম্পদ মেলায় কি কি প্রাণী আছে এটার একটা ভিডিও করলাম। সামনে পোলট্রি আছে, বাট পোলট্রি এটা আমরা রেগুলার বেসিসে দেখি, সেটা নিয়ে আর আলাদা কোনো ভিডিও করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
24 ক্যারেটের স্বর্ণের চেন পরিয়ে দিয়েছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
তো ঢাকা এগ্রোর বড় গরুটি বের করা হলো এইমাত্র শেডের ভিতর থেকে, এবং বাংলাদেশের রঙে গরুটিকে সাজানো হয়েছে। তো গরুটা চলে গেল, কি বিশাল মাশাআল্লাহ, হেঁটে চলে যাচ্ছে গরুটা বাইরের দিকে। এখন এই গরুটা শোডাউন করা হবে। বিগ বস, গরুর নাম হচ্ছে big boss.
দেখার মতো দানবীয় একটি গরু।
ভাই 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 এ ভাই,
Sorry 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 sorry
মাঝখান দিয়ে তো video
মাঝখানে ঢুকেন না ভাই, সবাই ভিডিও করি, অসুবিধা নেই।
কথার মুখে শেষ করি।
ভাই, এটা মেলার জায়গায় একটু 19-20 হবে। হ্যাঁ, এটা নিয়ে ও আপনি আমার ভাই, বড় ভাই।
ওটাই বললাম, ওটাই কইলাম যে মাঝখানে হ্যাঁ বলে যাতে সবাই ভিডিও করে, বুঝছেন?
<chuckles>
কারোর মন খারাপের দরকার নেই।
না না বুঝলাম, ওটাই, হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখাশোনা চলছিল, খুব সব দেখানো খুবই।